কবির ভাষায়, টঙ্গিপাড়ার লক্ষ্মী ছেলে মুজিব তোমায় সালাম, তোমার থেকে বাংলাদেশের স্বাধীনতা পেলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তারিন জাহান নুহা, কাশী ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত ইংলিশ অ্যাপস এবং যারা আমাকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বিজয় দিবসের শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, হ্যাঁ, সেই টঙ্গিপাড়ার লক্ষ্মী ছেলেটির আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি বাংলাদেশ নামের এই স্বাধীন রাষ্ট্র। আমরা হয়েছি একটি স্বাধীন জাতি। একজন সন্তানের জন্মের সাথে তার পিতার জন্ম সম্পর্ক যেরকম, ঠিক তেমনি বাংলাদেশের সাথে বঙ্গবন্ধুর সম্পর্ক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি হিসেবে বিশ্বব্যাপী কাঙ্ক্ষিত একটি চরিত্র। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে আমরা বঙ্গবন্ধু নামে আখ্যায়িত করি, কারণ তার জন্য আমরা পেয়েছি আমাদের এই স্বাধীনতা ও আমরা পেয়েছি বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্র। আমরা এখন বিশ্বের দরবারে বুক গর্ব করে বলতে পারি যে আমি বাঙালি জাতি, আমি একটি স্বাধীন জাতি। আমি মনে করি যদি মুজিবের জন্ম না হতো তাহলে আজও হয়তো আমরা পরাধীনতার কবলে আবদ্ধ থাকতাম। বঙ্গবন্ধু ও বাংলাদেশ শব্দটি একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কারণ বঙ্গবন্ধু না থাকলে হয়তো আজকেও আমরা বাংলাদেশ পেতাম না। কারণ বাংলাদেশ শব্দের মূলেই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1947 সালের পরে এবং 1971 সালের বিজয়ের আগে বাংলাদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান এবং বর্তমানের বাংলাদেশ। পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমানের বাংলাদেশের শাসন ব্যবস্থা ছিল পশ্চিম পাকিস্তান অর্থাৎ বর্তমান পাকিস্তানের হাতে। তবে আমরা ছিলাম পশ্চিম পাকিস্তানিদের তুলনায় অর্থ সম্পদে এবং জনবলেও বেশি ছিলাম। তারপরও আমাদের ছিল না কোনো স্বাধীনতা। তারা 1947 সাল থেকে শুরু করে আমাদের উপর নির্যাতন। তারা বিভিন্ন নির্যাতন ও নিপীড়ন আমাদের উপর চালায়। তারা এক কথায় আমাদের স্বাধীনতাই হরণ করে নেয়। পশ্চিম পাকিস্তানিদের ভাষা ছিল উর্দু, তাই তারা আমাদের ভাষাকে উর্দু বানাতে চেয়েছিল। 1952-তে তারা উর্দুকে আমাদের উপর চাপিয়ে দেয়। তারা বলে আমাদের ভাষা না, আমাদের রাষ্ট্রভাষা নাকি হবে উর্দু। কিন্তু এই কথা আমাদের ছাত্র জনতা মেনে নেয়নি। তারা অনেক সংগ্রামের পর এবং রাজপথ রক্তে রঞ্জিত করার পর বাংলাকে ফিরিয়ে নিয়ে আসে এবং তারাও বাংলাকে আমাদের রাষ্ট্রভাষা দিতে বাধ্য হয়। শুধু এই ঘটনাই নয়, তারা বিভিন্ন পথে বারবার আমাদের বাধা সৃষ্টি করে।
পূর্ব পাকিস্তানের জনগণের অধিকার লুণ্ঠন এবং এদেশের সম্পদ পশ্চিম পাকিস্তানে পাচার করা ছিল পশ্চিম পাকিস্তানিদের কাজ। আর এই শোষণের কঠোর জবাব দিতে ও বাঙালির জাতিকে মুক্ত করতে জন্ম নেয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1970 সালে নির্বাচনে নিরঙ্কুশ সংগঠিত বিজয়ের পরও পাকিস্তানি সরকার নির্বাচনে প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে নানা রকম তালবাহানা শুরু করে। এর ধারাবাহিকতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চে <clears throat> racecourse ময়দানে সর্ববৃহৎ জনসভায় দাঁড়িয়ে 18 মিনিটের একটি ভাষণ দেয়। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। 2017 সালে এই 18 মিনিটের ভাষণটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক সংস্কৃতি হিসেবে স্বীকৃতি দেয়। এর ধারাবাহিকতায় 25শে মার্চ দিবাগত রাতে পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামে নিরস্ত্র বাঙালির ওপর হামলা চালায়। এমতো অবস্থায় 26শে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তাকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। শুরু হয় মুক্তির সংগ্রাম। দীর্ঘ 9 মাস যুদ্ধের পর 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণের মাধ্যমে অর্জিত হয় বাংলাদেশের স্বাধীনতা। পরে পাকিস্তানি সরকার বঙ্গবন্ধুকে মুক্তি করে দেয় এবং কোনো জুলুম ছাড়াই দেশে পাঠিয়ে দেয়। আমার বাংলাদেশ গঠন এবং বাঙালির স্বাধীনতা অর্জন শেখ মুজিবুর রহমানের ভূমিকা অনসীম। তিনি বাঙালি জাতির স্বাধীনতার মহানায়ক, আর এ কারণেই তাকে জাতির পিতা নামে ডাকা হয়। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিদেহী আত্মার প্রতি আমাদের অঙ্গীকার হচ্ছে সোনার বাংলা, বাংলা গর্ব পিতা, পিতা কথা দিলাম তোমায়, চেতনা থেকে বিচ্যুত হব না, গ্রেডেন তবা বোমায়। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।